শালার আমিও বুড়ে হলাম, দুটো পু নাই, এক শালি এড়া কথা শুনে না, এক শালি তো হল শালি বুকা, আর এক শালি হল গান্দা খুর। শালি রে তো কড়াই যে থাকে, শালি নিয়ে পড়ছে আমি জ্বালাত, শালি রে শালা পুনাই গুলো নিয়ে পড়ছি জ্বালাত। শালি রে এই দুশম কড়াই না কড়াই মান গেছে দূরে আমার ঘুরি গেল গা, বাইতে আসার কোনো নাম নেই। শালি
এই শোন, তুই এনে বয়ে থাক, আমি একটু সামনে থেকে আসি, আমার একটু দরকার আছে তো, বুঝছস? তুই এনে নড়স না, আরে পানি দিবেন নামস না। হ্যাঁ এনে বস, আমি সামনে যাবো।
কোনে যাবি তুই? আমি হারাই যাম না,
আরে শালা বলত, হারাবি না তুই, এনতে এক চুলো নড়বি না, বয় না। কি কইছিস বুঝছস? এনতে হারাবি না তুই, এনতে এক চুলো নড়বি না, এনতে নড়বি না।
আমি হারাই গেলে
হ্যাঁ এই পানির মধ্যে নামস না, আমি খালি যাবো আর আসবো। পানির মধ্যে কুমির আছে, ঠিক আছে? পানির মধ্যে নামস না। হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ ধরবো, এই জন্য তুই আনি বয়ে থাক।
কুমির আমাকে ধরবো।
হ্যাঁ আমি খালি যাবো আর আসবো এনি, ঠিক আছে?
তুই তাহলে তাড়াতাড়ি আসবি কিন্তু।
ভালো থাক।
আচ্ছা,
শালা বলত, থাক, আমি আইতাছি। শালা বলত দেখতে আইলাম, আমি এখন আমার কাজটা করে লই। বোকা টোকা নিয়ে আছে এক জ্বালাই, কি যে করি। হাই রে পুটলার দাম, এ জুলেটা পুটলা দেয় দাম নাই 100 টাকা। টিহা কামাইও করবার পাই না, বাপের হোটেলের কয়দিন খাবো।
আমি পারি না, আর পারি না।
কোনে গেল রে? এ ভাই, এ কি করছ তুই এনে?
হ্যাঁ আরে কিছু না।
এ ভাই, এ তুই আমাকে বিয়ে করিস না, আমি বিয়ে করবো না। হ্যাঁ, আঙ্গ আব্বাক বিয়ে করাইছে।
শালা তুই বোকা নাকি? আমি তো তোর বড় ভাই, তোর যে বয়স প্রায় 5 বছর বড়, আমি তো এনে বিয়ে করে পাইনি, তোরে বিয়ে করবো কেমনে?
তুই বোকা, তুই আমার বোকা কস কে? তুই বোকা।
আরে বলত, আর আব্বার বিয়ের কথা কইতাছস, আব্বা যদি বিয়ে না করতো তাহলে তুই আর আমি কি আসতে পারতাম?
হ্যাঁ, আসতে পারতাম না, আসতে ভাই আইসা না দেয় নাই।
তোর মেরে শালা হারাম না, দেখ তোর বোকা বোকা বিয়ে শুধাইছে, আমি এখানে বিয়ে করে পাই নাই। কত বড় কথা হ্যাঁ, বাপের বলে বিয়ে করাই। উঠ উঠ।
ওই শালি গাঞ্জা খুশি আমাকে মারছে, আজকে আমি বাইচে কয়ে দেবো শালি তুই।
কেন কেন কি হয়েছে? কি করছে ওই শালাই? কয় কি, কইলে আব্বা বিয়ে করা, আব্বার বউ লাগে, আমার বউ লাগে না।
শালি গান্দা খোর, আর আড়াল শালি গান্দা খোর, আড়াল শালি বুকা শালি, শালি তুলে তো কড়াই যায় যে কোন ভেজাল বাজা আনছে শালি, এই শালি নিয়ে পড়ছে আমি জ্বালাত। শালি শালি ঘর শালি সুদ করে রে। এই তোর সকাল হাতে তালাশ কি বেড়াচ্ছে? এই তুই কি করস? আরে বুকা কান্না করে কে? হ্যাঁ হ্যাঁ।
ওই শালির বেটা আমাকে মারছে।
আহা, আমি।
ওই শালি তুই গাঞ্জা খাবি নাকি? খা তুই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं।
ও প্রাণের দামরা রে। কালা।
ন্যাংরা আমার টেন্ডে আছে নিচে, আমার একটা গুপ্তধন আছে, তোরা ওটা নেস তুই। আরে যে আমার এই বোকা শালিক, ওই শালিক তুই এলা দেখে আইস, আমার সমস্যা মনে আমি গেলাম গা।
ওয়াশিং পাউডার নির্মা।
এই আব্বা ছেলে, এই তুই ঘুমাস কে? ওই বিয়ে করে।
আমার এখন উঠতি বয়স।
तेरा तो गेम बजाना।
কি আছে হাবাসে কি আছে? ওই যে তামক চাচা মরার আগে কইলো যে ওই যে ডেন্ডি আছে নিচে অনেক স্বর্ণ অলংকার আছে।
কোয়াস কি মার দৌড়। আমার এখন উঠতি বয়স, উঠতি লাগতেছে। ও প্রাণের দামরা রে, কালা কালা বেগুন।
আমার বাবা আমার কই না না চাচা, এটা আমরা নিবো, আমরা পাইছি, আমরা নিবো।
হা হা হা।